চলেন আপনাদেরকে একটা মজার শব্দ শোনাই। সকালের ঘুম ভাঙলো এই পাখির ডাকে। আমি বের হয়ে খোঁজাখুঁজি করছিলাম যে পাখিটা কোথায়, দেখা যায় কিনা। যখন পাখিটা চুপ হয় তখন আমি টু করে ডাকলে পাখিটা আমার ডাকে সাড়া দিয়ে আরও জোরে জোরে ডাকে। আমার কাছে এইসবের মধ্যে সময় কাটাতে খুব ভালো লাগে। এইখানে এই পোকাটার ট্যালেন্ট দেখেন, কি সুন্দর করে সে এখানে ঘর বানাচ্ছে। সে আমার পড়ার টেবিলের পাশের জানালাই এ বাসাটা বানাচ্ছিল। আমি পড়ার ফাঁকে ফাঁকে তার বাসা বানানোর প্রসেস দেখছিলাম আর অবাক হচ্ছিলাম। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। সন্ধ্যায় লাইট জ্বালানোর পর আমাদের বাসায় অনেক ধরনের পোকামাকড় আসে, যেমন এই যে দেখো ফড়িং, তারপর ঘাস ফড়িং। আবার ঘাস ফড়িংয়েরও অনেক ধরনের রূপ আছে।
এরকম কেন?
দেখো এই ঘাস ফড়িংটা কত কিউট।
ও পা গুলা বাস করে রাখছে।
টিং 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 টিং
এই যে আরও একটা ঘাস ফড়িংয়ের প্রজাতি।
ওইসে এরকম জানি লাভ দিয়ে তোমার ময়ূর উপরে পড়বে।
এই যে এটা হলো আরেক ধরনের ঘাস ফড়িং। যদিও আমি সবগুলো ঘাস ফড়িং একদিনে ভিডিও করিনি, আমি যখনই যেটা পেয়েছি তখনই ভিডিও করে রেখেছি।
কেন নাচে তোমার হাতের তালে তালে চলে গেল।
না।
হুম
না দাঁড়া।
ভাই এটা কি বড় লাগতেছে, ক্যামেরা কোয়ালিটি ভালোই আছে।
আমার মার কলিগের ছেলে জারিফ, সে পোকামাকড় অনেক পছন্দ করে আর স্পেশালি ঘাস ফড়িং অনেক বেশি পছন্দ করে।
ভয় তো হয় না।
আম্মুর মোবাইলে এই ঘাস ফড়িংয়ের ভিডিও দেখে জারিফ প্রতিদিন বলে যে সে ঘাস ফড়িংয়ের ভিডিও দেখবে, তার নাকি খুব ভালো লাগে।
এটা ভয় হয় না?
আরও বলে একটা ঘাস ফড়িং ধরে দিতে। এই দেখো, এক বিশাল মাকড়সা আটকে রয়েছে দেয়ালে। এই প্রজাপতিটা ফলস, কিন্তু এই মাকড়সাটা রিয়েল। ওদের সাথেও আমাদের ভালোই সময় কাটে। এই যে আমি পাটি বিছিয়ে পড়ছি আর ওদেরকে দেখছি।
ওদের থেকে কিছু ওষুধ কিনে আনি তোমার।
আমার মামাতো ভাই এই হাঁস মুরগির বাচ্চাগুলোকে দেখে খুব মজা পাচ্ছিল।
এটা হচ্ছে আমাদের সোনামণিদের ঘর। এই সোনামণিদের ঘরের একটা দরজা আছে যা খোলা যায় আবার বন্ধ করা যায়।
ওরা এই প্রথম এই বাসায় ঢুকেছে এবং এখানে একটা সিঁড়ি আছে যাতে ওরা উঠানামা করতে পারে। ওরা তো এত বড় না যে এত উঠানামা করতে পারবে, তাই ছোট দেখে একটা সিঁড়ি সিস্টেম করা। দেখেছেন কত সুন্দর হাঁস?
এই যে এখানে দুজনকে দেখতে পাচ্ছেন, এরা সবসময় আমাদের হাঁস মুরগির খাবার খেতে আসে। এই দেখেন চালতা ফুলটা কত সুন্দর। আমি আর কখনো এত কাছে থেকে চালতা ফুল দেখিনি।